জানাই। হ্যাঁ, আর ইও আনছে, ইও দিছে, কোটেশনও দিছে।
গ্রিলের কাজটা
আর গ্রিলের কাজটা আজকে মানে শুরু করছে, বুঝছেন? গ্রিল আর গ্রিলটা লাগাই দিলে তারপরে চৌকাঠ আস্তে আস্তে করে আনবো। শাহিন আজকে কোনো কাজ শুরু করছে, গ্রিলের রড আনা হয়েছে ছয় টন, কত তো দেখি কত দূর হয়। হ্যাঁ, সাব স্টেশন উনত্রিশ, উপরে হইলো উনত্রিশ, নিচে হইলো চব্বিশ, এটার মধ্যে আছে। মানে যারে দিবেন এটা একটা ফয়সলা করে দিতে হবে না। একজনে মনে করেন যে কোটেশন দিয়ে গেছে আমাদের কাছে
পাই পাঁচ চারটে না পাঁচটা পাইছেন না? চারটে মনে হয়।
পাঁচটা পাঁচটার মতো ই পুট আপ করছে, এতে উপরে আছে চৌত্রিশ, এ উনত্রিশ, আর নিচে হলো চব্বিশ। এটার মধ্যে আর কি অ্যাডজাস্ট করে যেভাবে যেটা ভালো হইব। একজন তো কতগুলিতে
ভালো মন্দ আছে।
আইটেম হইলো, আইটেমের গায়ে লেখা আছে কোনটা মনে করেন কোরিয়ার কোনটা, জাপানের কোনটা, ইসের ইন্ডিয়ার, সবকিছু লেখা আছে আইটেমের গায়ে, ওই ইসে কোটেশনের কোটেশনের ভিতরে।
সবগুলো এক না, সবগুলো এক না, এক এক এক
হ্যাঁ,
মানুষটা বলে
এক দেশের।
কোনটা হুন্ডাই এগুলি লেখা আছে, মানে সবটা তো আর এক কোম্পানির না, পার্টস আলাদা আলাদা এই করা। আর সাব স্টেশনের মধ্যে ই হইলো আমাদের হলো রিকোয়ারমেন্ট হইলো সাব স্টেশন, সাথে উপরে সোলার থান্ডারিং এর ইয়ে পঁয়তাল্লিশটা ছয়চল্লিশটা মিটার, এগুলি আর কি সব ইসের ভিতরে আছে আমাদের।
সেইটা কবে? সেটা তো ওই রোজার ঈদের সময়। সেটা সেটা কি দিচ্ছে? না না না, সেটা রাইসা অনেক আগে, ওটা মনে হয় পরে এখন আসতেছে আবার।
আর হ্যাঁ, প্যাকেজ
রোজার ঈদের সময় ওই যে নতুন চালু
প্যাকেজ এটা কইলাম যে পাঁচটা কোম্পানি দিছে, ওই একটা নিম্নে আছে চব্বিশ লাখ টাকা। চব্বিশ লাখ টাকা গায়ে আবার ওই সাথে এগেনস্টই লেখা আছে যে এইটা এই কোম্পানির দিবে, এইটা এই কোম্পানির দিবে, এমন করে লেখা আছে। মানে এটার মধ্যে বাইছে যে কোনো একটা পাঁচটার মধ্যে যেটাই করে তাদের সাথে বসতে হবে, তো আর সবার সাথে তো আর বসে লাভ নেই।
এটা যে এইখানে দিয়াবাড়িতে, দিয়াবাড়িতে ওই যে নতুন নতুন মেট্রো রেলের লাইন হয়েছে, ওইখান দিয়ে দিয়েছে, তো লাইসেন্স দেয়, তো দূরে যেতে হয়।
এখন এখানে সবাই যে সেটা সিদ্ধান্ত দেয় সেটার উপরে, না আমি তো আর একা কোনটা যেই কোম্পানির দেওয়া
ইমদাদ ভাই,
পার্টস সহজলভ্য হইতে হবে।
সাব স্টেশন ভালো দিতে হবে, কারণ সাব স্টেশন একটা
সাব স্টেশনটা ভালো দিতে হইব এই জন্যই যে এটা নিয়ে তো আর বারবারই করা যাবে না,
সাব স্টেশন ওই
বেশ
মানে ওরা তোর বাইরে একজনে একজনে
যেটা অ্যাভেলেবল আর কি, পাওয়া যায়, হাতের কাছে পাওয়া যায়, কম দাম, সেটা কিন্তু ভালো।
না।
কি করে
রস্যই রস্যই
কেন আমাদের বিল্ডিং এ দুইবার হচ্ছে,
ওটা লিফট আর সাব স্টেশন আলাদা।
না আপনি পাইতেছি না, আবার চাচাও নাই আজকে, চাচাও থাকলে মুরব্বী তো আমরাই এখন।
ঘুরে গেল, ঘুরে গেল, হুম করে একটা শব্দ হয়।
আচ্ছা, আলাপ আলোচনা করে পরে
আপনি সিগনেচার করছেন?
হ্যাঁ, আর হলো পাওয়ার হলো তিনশো পনেরো কেবি, তিনশো পনেরো কেবির হলো এইটা সাব স্টেশন। হ্যাঁ, প্রত্যেকটাই তিনশো পনেরো কেবি। আমরা তিনশো পনেরো কেবি এটা যে ই তাতে মনে করেন চাহিদা পূরণ তিনশো পনেরো কেবি ছাড়া আর কি ই হবো না, নিচে দিলে আবার সমস্যা হইতে পারে।
তিনশো পনেরো নিচে মিটার দেবে আটচল্লিশটা না?
মিটার হইলো ছয়চল্লিশটা, ছয়চল্লিশটা মিটার।
ছয়চল্লিশটা মিটার।
আমরা চাইতেছি হলো অ্যানালগ মিটার, বুঝছেন? কারণ হলো ডিজিটাল যে প্রিপেড মিটার দিলে এটা তো খরচ বাবদ বেশি।
বার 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 বার
আমি বলতেছি যে এখন দেয় না আপাতত, কিন্তু তারপরে আমি বলছি না যেভাবে হোক এটা আমাদের রিকোয়ারমেন্টে থাকবে, এটা আমাদের দিতেই। হ্যাঁ,
ফাইনাল
অ্যানালগ হলে ভালো হয় না?
অ্যানালগ হলে বিল সিস্টেম হলে ভালো হয়, নাইলে তো টাকা ভাঙে বেশি রকম অতিরিক্ত। না না, কার্ড সিস্টেমে অনেক অনেক খরচ যায়।
নতুন ঘর বর্তমানে আড়াই হাজার টাকা করে তিন হাজার আড়াই হাজার। অত হলো ই চলে না, এসি চলে না।
হ্যাঁ,
দুইটা ফ্রিজ দুইটা দেন, এসি চলে না।
চলবো। আর একটা জিনিস কি মনে করেন যে কার্ড সিস্টেম হইলে মাসে কমপক্ষে এক হাজার টাকা করে বেশি লাগবে। টাকা বললেই দেখো তিন চারশো টাকা কেটে নিয়ে গেছে সাথে সাথে।
আরে আমার তো এই যে আমার বাড়ির সময় আমি তো দিতে শেষ হয়ে গেলাম। এক হাজার টাকা, দুই হাজার টাকা।
অ্যানালগ ভালো, অ্যানালগ দিলেও বলতে ভালো।